হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি horror thriller web series Adhura সিজনের সেকেন্ড এপিসোড এক্সপ্লেনেশন করে শোনাবো। আরও পর্বগুলিকে দেখতে ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটি লাইক আমাদের অনেক মোটিভেট করে আপনাদেরই জন্য ভিন্ন স্বাদের গল্প নিয়ে আসতে। চলুন তাহলে শুরু করা যাক আধুরার প্রথম সিজনের দ্বিতীয় পর্বের এক্সপ্লেনেশন। দ্বিতীয় পর্ব শুরু হয় এবং আমরা দেখি যে অধিরাজ পুলের ভিতরে সাঁতার কাটছে। তারপর সে জলের মধ্যে নিনাদের কণ্ঠস্বর শুনতে পায় এবং তার পূর্ণ স্মৃতিও অধিরাজের চোখের সামনে ভেসে ওঠে, যা তাকে খুবই হয়রান করে এবং সে অন্ধকার পুল থেকে তখনই বেরিয়ে আসে। তারপর সে দেখতে পায় যে তার হাতের চামড়ায় একটি অদ্ভুত চিহ্ন ফুটে উঠেছে, যা মুছলেও যাচ্ছিল না। এই জাতীয় চিহ্নগুলি সাধারণত জন্মচিহ্ন বলেই জানা যায়, তবে এই চিহ্নটি আগে তার হাতে ছিল না, কিন্তু অধিরাজের পুলের ভিতরে যাওয়ার পরে এই চিহ্নটি হঠাৎই তার হাতে চলে আসে। আর একটা ইন্টারেস্টিং বিষয় এটা হলো যে বেদান্তের হাতেও ওই একই মার্ক এসে গেছিল যা আমরা পর্ব একে দেখেছি। এর পরের সিনে আমরা দেখি অধিরাজকে নিনাদের খোঁজ করতে নিনাদের বাবার দোকানে গেছে, যেটি একটি খুব বিখ্যাত ক্যাফে। সেই ক্যাফেটির নাম ছিল রমন ক্যাফে। তারপরে আমরা একটি ফ্ল্যাশব্যাকে দেখি অধিরাজ তার দাদুর সাথে সেখানে এসেছিল যখন সে নীলগিরি ভ্যালি স্কুলে ভর্তি হয়েছিল। এখানে আমরা জানতে পারি যে অধিরাজের দাদু একজন ব্রিগেডিয়ার ছিলেন এবং এখানেই অধিরাজ আর নিনাদের প্রথম দেখা হয়। নিনাদ প্রথমে অধিরাজের সাথে কথা বলে, তার সাথে থাকার এবং তাকে সমর্থন করার কথা বলে এবং নিনাদও তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়, আর একই প্রতিশ্রুতি অধিরাজও করে এবং তারপর থেকে তারা দুজনেই খুব ভালো বন্ধু হয়ে যায়। এখানে আমরা জানতে পারি যে অধিরাজের দাদু মাত্র 1 বছর আগেই মারা গেছে, তার মানে তিনি আর এই মুহূর্তে পৃথিবীতে নেই। তারপর গল্প আবার বর্তমান দিনে চলে আসে, যেখানে অধিরাজ রমন ক্যাফেতে যায় এবং জানতে পারে যে রমন ক্যাফে অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে এবং অনেক বছর আগেই তারা সবকিছু বিক্রি করে চলে গেছে। অধিরাজ দুঃখী মনে আবার স্কুলে ফিরে আসে, যেখানে তাকে একটি বক্তৃতা দিতে ডাকা হয়। আসলে অ্যাসেম্বলি হলে 2007-এ স্কুলের শেষ দিনের অনুষ্ঠান ও অভিজ্ঞতা সম্পর্কে অধিরাজকে বক্তৃতা দেওয়ার কথা ছিল। আমরা এখানে জানতে পারি যে সেদিনই মালবিকার সাথে অধিরাজের ব্রেকআপ হয়ে গেছিল। মালবিকা কাঁদতে কাঁদতে অ্যাসেম্বলি হলের দিকে আসছিল আর নিনাদ সেদিন অ্যাসেম্বলি হলে এসেই পৌঁছয়নি। তারপর আমরা দেখতে পাই যে দেবও সেদিন বাঙ্ক করেছিল, তবে সে অ্যাসেম্বলি হলের বাইরে কোচ ব্যাসের সাথে দেখা করেছিল এবং তারা দুজনই কথা বলতে বলতে বাইরে কোথাও চলে গেছিল এবং তারা কিসের জন্যই বাইরে গেছিল সেটা আমরা পরেই জানতে পারবো। বর্তমান সময়ে আমরা বেদান্ত এবং সুপ্রিয়াকে দেখতে পাই, যেখানে সুপ্রিয়া বেদান্তকে জিজ্ঞেস করছে যে রাতে কুকুরছানাগুলোকে হত্যা কে বা কেন করেছিল আর কিভাবেই সে ডিন ব্যাসের বাড়িতে পৌঁছে গেছিল।
এই বিষয়ে বেদান্ত বলে যে তার কিছুই মনে নেই, আর বেদান্ত কিছু অদ্ভুত কথাও বলছিল যে আর সে একা নেই। এরপর আমরা অধিরাজকে দেখতে পাই যে স্কুলের অ্যাসেম্বলি হলে আসে, যেখানে শিক্ষকরা পিচ অ্যান্ড প্লে প্রোগ্রাম করতে চলছিল এবং এরপর অধিরাজের সাথে অ্যাসেম্বলি হলে মালবিকার দেখা হয়। তখন অধিরাজ মালবিকাকে নিনাদের সম্পর্কে বলে যে তাকে মানে নিনাদকে খুঁজে বের করার জন্য সে অনেক চেষ্টা করছে, কিন্তু সে নিনাদকে কখনোই খুঁজে পায়নি। নিনাদ কোনো সোশ্যাল মিডিয়া সাইটেও নেই যে অধিরাজ তার সাথে যোগাযোগ করবে। সে আরও বলে যে সেই দিন মানে স্কুলের শেষ দিন অধিরাজের ভুল হয়েছিল, যার জন্য অধিরাজ নিনাদের কাছে ক্ষমা চাইবে ভেবেছিল, কিন্তু সে তার মধ্যেই স্কুল ছেড়ে চলে গেছে আর এখন তার বাবা মাও সেখানে থাকে না। অধিরাজ আরও জানায় যে সে কেবল নিনাদের জন্যই এত দূর এসেছে নীলগিরি ভ্যালি স্কুলে। তখন মালবিকা অধিরাজকে আশ্বাস দিয়ে বলে নিনাদকে শীঘ্রই পাওয়া যাবে এবং টেনশনের কিছুই নেই। এরপর অধিরাজ বক্তৃতা দিতে মঞ্চে চলে যায় এবং সুপ্রিয়া বেদান্তকে অ্যাসেম্বলি হলে নিয়ে আসে। সুপ্রিয়ার সাথে ডিনের এখানে তর্ক হয়, কারণ তিনি বলেন যে বেদান্তের অবস্থা তখন ভালো নেই, তাই এমতো অবস্থায় সেখানে সেই সমাবেশে তার উপস্থিত থাকা উচিত নয়, বেদান্তকে নিয়ে যাওয়া উচিত হল থেকে। কিন্তু সুপ্রিয়া বেদান্তকে নিরীহ মনে করেছিল এবং সে বলে যে বেদান্ত সে খেয়াল রাখবে, তাই ডিনের চিন্তার কোনো কারণই নেই। তারপর সুপ্রিয়া বেদান্তকে একটা সিটে বসিয়ে দেয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই অধিরাজের বক্তৃতা শুরু হতেই সে তার আসন থেকে উঠে সোজা মঞ্চের দিকে চলে যায় এবং নিনাদের কণ্ঠে বলে যে আদু, আমি ফিরে এসেছি, যা অধিরাজকে আতঙ্কিত করে তোলে এবং বেদান্ত মঞ্চেই অজ্ঞান হয়ে যায় আর তার নাক দিয়ে রক্তপাত শুরু হয়। এসব কাণ্ড কারখানা দেখে সেখানে সবাই হতবাক হয়ে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই যে বেদান্ত হাসপাতালে আছে আর কেউ বুঝতেই পারছে না যে বেদান্ত বারবার অজ্ঞান কেন হয়ে যাচ্ছে, বা যদি এই অজ্ঞান কোনো চাপের কারণে হয় তবে এর কারণ কি। সে সময় সুপ্রিয়া বেদান্তর হাতে সেই চিহ্ন দেখতে পায় যা সম্পর্কে আমরা অলরেডি জানি যে আদিরাজের হাতেও ওই একই চিহ্ন রয়েছে। এবার আমরা দেখতে পাই অধিরাজকে যে বেদান্তকে খুঁজে বেড়াচ্ছে এবং স্কুলের করিডোরেই সে আবার নিনাদের কণ্ঠস্বর শুনতে পায় এবং আবার সে হ্যালুসিনেশন করতে শুরু করে। এরপর অধিরাজ সুপ্রিয়ার সাথে দেখা করে এবং বলে যে বেদান্ত যা বলেছে তা একটি স্বাভাবিক বক্তব্য, বেদান্ত স্ট্রেসের কারণেই এটি করছে এবং যেহেতু অধিরাজও স্ট্রেসে ভুগছে তাই এটা স্বাভাবিক ব্যাপার, কখনো সখনো এরকম ঘটতে থাকে। তখন অধিরাজ সুপ্রিয়াকে জিজ্ঞেস করে যে সে স্কুলে এত দূরে কেন এসেছে স্টুডেন্টসদের পড়াতে। তাই সুপ্রিয়া বলে যে তার টাকার প্রয়োজন, কারণ সে তার ছেলের কাস্টাডি হেরে গেছে, তাই এত দূরে স্টুডেন্টসদের কাউন্সিলিং করতে এসেছে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই একটা ফ্ল্যাশব্যাক, যেখানে নিনাদকে সুয়াস এবং রজত উত্ত্যক্ত করছিল এবং খুবই নোংরা নোংরা কথা বলছিল, কিন্তু তারপর আদিরাজ এসে সবাইকেই ভাগিয়ে দেয় আর নিনাদকেও নিজের জন্য ফাইট করতে বলে। আর আমরা জানতে পারি যে নিনাদ একটি উপন্যাস লিখেছিল যার নাম ছিল শ্যাডো বয়, আর তার উপন্যাস অনুযায়ী শ্যাডো বয় সবসময় অন্ধকারে লুকিয়ে থাকতো রাক্ষসদের ভয়ে, কিন্তু একদিন তাকে ফিনিক্স বয় আলোয় নিয়ে আসে এবং সে জানতে পারে যে সে একজন হিরো।
এবং সব রাক্ষসদেরকে সে এক এক করে হত্যা করে দেয়। এখন আধিরাজ নিনাদকে বলে যে সে শীঘ্রই বিদেশে চলে যাবে, কিন্তু তার খুব বেশি একটা দুঃখ হচ্ছে না মালবিকার জন্য। কিন্তু কেন? তখন নিনাদ তাকে অনুপ্রাণিত করে আর বলে তারাই বেশি কষ্ট পায় যারা পিছনে রয়ে যায়। এরপর দৃশ্যটি আবার বর্তমান সময়ে চলে আসে, যেখানে অধিরাজ সুপ্রিয়াকে বলে যে আজকালকার ছেলেমেয়েরা খুবই বুলির শিকার হয় স্কুলে, কলেজে। তারপর সে বেদান্তর সাথে দেখা করতে যায় এবং তাকে নিনাদের লেখা এই গল্পটি বলে এবং তাকে অনুপ্রাণিত করে। তারপর কথা বলতে বলতে অধিরাজের নিনাদের কথা মনে পড়ে যায়। এরপর আমরা পরের দৃশ্যে দেখতে পাই কি সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আমরা দেখি যে আদিরাজ একটি দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে, কারণ সে প্রায়ই এই দুঃস্বপ্নটি দেখত। সেই দুঃস্বপ্ন তার বাবা মায়ের ছিল। তার বাবা মাকে শৈশবে একটি কার অ্যাক্সিডেন্টে অধিরাজ হারিয়ে ফেলেছিল, যা তাকে প্রতিনিয়ত দুঃস্বপ্নের মতো পিছা করত। এবং এই পুরো সিরিজের মধ্যে সে তার মনোরোগ বিশেষজ্ঞ বা ডাক্তারের সাথে কথা বলতে থাকে এই বিষয়ে, কিন্তু তাতে তার খুব একটা লাভ হয় না। তারপর দৃশ্যে দেখা যায় সব ওল্ড বয়েজরা এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে, কিন্তু সুয়াস খারাপ মেজাজে থাকে, কারণ তার বান্ধবী ন্যান্সির সাথে তার ঝগড়া হয়ে যায় এবং সে চলে যায় সেখান থেকে উঠে। আসলে সুয়াস একজন খুব বিখ্যাত টিভি অভিনেতা হয়ে গেছিল ইতিমধ্যেই, আর ওল্ড বয়েজদের মধ্যে একজন সুয়াসকে নিয়ে এই ব্যাপারেই ইয়ার্কি করতে শুরু করে দেয়, আর সুয়াস এবং তার মধ্যে হাতাহাতি পর্যন্ত হতে থাকে। এই ছেলেটি সেই ছিল যাকে সুয়াস স্কুলে সবসময় বুলি করত, কিন্তু বাকিরা তাদের দুজনকে থামিয়ে দেয়। কিন্তু এটা থেকে আমরা বুঝতে পারি কি ওল্ড বয়েজরা যতই একসাথে একত্রিত হোক না কেন রিইউনিয়নের জন্য, কিন্তু তারা কেউ তাদের শৈশবের সমস্যা ভুলতে পারেনি। এরপর সুয়াস তার রুমে ফিরে যায় এবং ক্লান্ত ও মদ্যপ অবস্থায় ঘরের ভিতরে এসে শুয়ে পড়ে। ঠিক তখনই কিছু অদৃশ্য শক্তি তাকে আক্রমণ করে এবং সে হঠাৎ বিছানা থেকে অদৃশ্য হয়ে যায়। ওদিকে আমরা হাসপাতালের রুমে বেদান্তকে বাইরে থেকে ফিরে আসতে দেখতে পাই। এতে বোঝাই যায় যে সুয়াসের উধাও হবার পিছনে বেদান্তরই হাত ছিল। সুয়াসের সাথে যা যা ঘটছিল সব তারই কাণ্ডকারখানা। এবং এখানেই পর্বটি শেষ হয়ে যায়।